আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে, আল্লাহ পাকের দোয়ায়।
তো ইউটিউবে তো পরিচিত মুখ, সবাই চেনে, তো নতুন কিছু দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা বলবেন।
জি জি। হুম। পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান, ফার্মের নাম খোকন dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে আমার বাসা।
তো আজকে আমার দর্শকদের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে বসে ভাই পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরু পাঁচ রকম জাতের।
তোমার দর্শক চাই সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই নিতে হবে, এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়। টাকা দিয়ে জিনিস কিনবে, এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়।
তো গরুগুলো দেখাই ভাই।
জি চলেন দেখাই।
ভিডিওর শুরুতেই ইমরান ভাই আমাদের মাঝে একটা চমৎকার সার নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা জাতে এটা ফিলেক বিশাল বাচ্চা ভাইয়া।
ফ্লেকভি সার বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সার। বয়সটা কেমন ভাই?
এটা বয়স মাত্র ছয় মাস, সাড়ে ছয় মাস।
ছয় মাসে এত সুন্দর গ্রোথ হয়েছে ভাই, খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা, ঝোল কম্বল নাভি সব দিকে পারফেক্ট।
জি জি, একদম চমৎকার কালার কিন্তু একদম। জি জি। ফিলেক বীজে যেমন গর্দান তেমন কান, চারটা পাও একদম স্টেট বাই স্টেট।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সার। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর।
জি জি।
তো এই ফ্ল্যাগ বি সারটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন চাচ্ছেন ভাই?
এক আর দুই দুটা গরু ফ্লেকভি জোড়ায় দাম রাখছি, আমি জোড়ায় দাম বলে দেবো।
এক আর দুই দুইটা সার প্যাকেজে রাখছেন, প্যাকেজে দাম বলবেন তাই তো?
জি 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 প্যাকেজে দাম বলবো।
আচ্ছা ভাই, তো এক নম্বরটা ফ্ল্যাগ বি সারটা দেখালাম, দ্বিতীয় নম্বর সারটা দেখাই।
জি চলেন দেখাই।
নম্বরে ভাই আর একটা চমৎকার গ্রোথ সম্পূর্ণ সার নিয়ে আসলে এক্সক্লুসিভ কালেকশন, কি জাতের ভাই?
এটা যাতে এটা ফিলেক বিশাল বাচ্চা ভাই।
এটা ফ্লেগ বি সার বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা ভাই
এটার বয়স নয় মাস প্লাস, মানে সংগ্রহ করার জিনিস যেহেতু।
সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি, একদম সম্পূর্ণ সুস্থ ছাগল, খাবার দাবার সব পারফেক্ট।
খাবার দাবার সব দিকে পারফেক্ট আছে, ঠিক আছে ভাই?
জি, এর চেয়ে যেটা পাওয়ার, যে গর্দান আর যে বডি, ওর ওর নিজেও জানে না কত বড় গরু হবে, ঠিক আছে?
অনেক মোটা মোটা ভাই, অনেক, মানে এক কথায় অনেক বিগ সাইজের একটা সার, মাশাআল্লাহ।
একদম খাইটি খাইটি বললেও ভুল হবে ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই সারটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই দুইটা প্যাকেজে?
এক আর দুই জোড়ায় আজকে দাম রাখছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুইটা ফ্ল্যাগ বি সার।
জি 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 জি, এটা একটাই বেশি দুই লাখ দেড় লাখ করে, এটা এখন আর বাজার নেই, কেনাও সস্তা একদম।
দাম দামটা তো অনেক রিজনেবল প্রাইস রাখছেন।
জি, এখানে যদি কেউ একদম রিজনেবল, মানে আমি মানে এই দামে কিনতেও পারিনি এই দামে এক সময়, আর এই দামে আজকে গরু বিক্রি করতে চাচ্ছি।
জি জি ভাই,
যে দামটা দিছি এখান থেকে যদি দুন দর্শক ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে যদি বলে যে ভাই আমি একশো টাকা চা খাওয়ার জন্য চাবো, তা আমি দিতে পারবো না ভাইয়া।
সে সুযোগও নাই,
না না, একদম ফিক্সড প্রাইস, জি একদম বাটা।
একদম বাটা বলে দিচ্ছেন। তো এই দুইটা ফ্ল্যাগ বি সাইড করে দিই ভাই, তৃতীয় নাম্বার দেখাই।
জি চলেন দেখাই।
নম্বরে ভাই আমাদের সামনে আরেকটা চমৎকার ষাঁড় নিয়ে আসছেন, লাল টকটকে গ্রোথ সম্পন্ন। এটা কি জাতের?
এটা একটা ক্রস ব্রাহ্মা আছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি জি, ও কানটার মাথাটা একদম মনে হচ্ছে একদম হান্ড্রেড ব্রাহ্মা, একটু ব্রাহ্মার সাথে একটু পার্সেন্টেজ আছে, ঠিক আছে।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম্বল নামে সব দিকেই তো মাশাআল্লাহ পারফেক্ট, চুটটাও তো খুব সুন্দর মাশাআল্লাহ।
জি জি, একদম পারফেক্ট। জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, আট মাস। জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাইয়া।
এটার দাম কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, চাওয়ার দাম।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি, দর দামের সুযোগ আছে। জি জি, নিতে পারবে।
তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, চতুর্থ নাম্বারটা দেখাই ভাই।
জি, দেখাই চলেন।
চতুর্থ নাম্বার ভাই আরেকটা মাথা উল্টানো কান উল্টানো সার নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ভাই অরিজিনাল গুজরাটি গির, গির গরুগুলো সচরাচর এমন হয় না, এটা একটা হাই পার্সেন্টেজের গির বাচ্চা।
গুজরাটি একটা গির মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
জি, গুজরাটি গির, কান বডি চুটটা দেখাবেন দর্শক ভাইদের, আর একদম লাল টকটকা বাচ্চা।
একদম সব দিকে অল স্কোয়ার, ঝোল কম্বল নাভি সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
জি জি, এত লাল টকটকা। জি জি, একদম সব দিকে পারফেক্ট ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সার।
এত কালার সম্পন্ন আমি গির দেখি নাই ভাই, মানে কি কালার ওর মধ্যে আছে।
বয়সটা বললেন?
এটার বয়স আনুমানিক ওই নয় দশ মাস সংগ্রহ করা আছে, যেহেতু আমাদের সঠিক বয়সটাকেই বলতে পারে না।
জি জি, পনেরো দিন আট পিস।
জি জি, এটার দাম রাখছে এক লক্ষ বারো হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ বারো।
জি জি জি, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, এরপরে দরদাম করে নিতে পারবে।
জি জি
তো এটা সাইড করে দিবে। শেষ পর্যায়ে গরুটা দেখাই।
জি, চলেন দেখেন।
শেষ পর্যায়ে আমাদের মাঝে অনেক বিগ সাইজের একটা লাল টকটকে সার নিয়ে আসলেন, ঝোল কম্বল লাল বিশিষ্ট। এটা কি জাতের একটু বলবেন?
এটা যাতে একটা সাইওয়াল হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা, ওর দুটা কান আছে আপনার গিরের মতন, কানের বৈশিষ্ট্য মানে গিরটা একটু কানের গির আসছে, আর তা বাদে পুরা বডি স্ট্রাকচার হান্ড্রেড একটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা, একদম পারফেক্ট, ডবল নাভি ডবল কম্বল, আর গোটার হাইট অনেক।
ঝোল নাভি কম্বল তো সবই পারফেক্ট,
জি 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 জি,
অনেক বিগ সাইজের একটা সার হবে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখছেন, দরদামের সুযোগ আছে।
জি জি জি, দরদামের সুযোগ আছে। আর আপনার তিন চার পাঁচ যদি তিনটা করে একসাথে কেউ লটে নিতে চায়, একদম চিপ রেটের মধ্যে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা পার পিস পড়বে।
এক লক্ষ বারো হাজার টাকা তিনটা একসাথে পার পিস দিয়ে দিবেন।
জি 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 জি, পার পিস দিয়ে দেবো।
এরপরে কি সুযোগ আছে?
হালকা সম্মানী, আহামরি কিছু না। জি জি, দেশের পরিস্থিতি ভালো না, আহামরি কিছু থাকবে না, সম্মানী করবো।
সম্মানীয় করবেন। তো আজকে আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এই পর্যন্ত কি ভাই,
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।